ভাইজান Shakib Khan এই মানুষটা ঈদ মোবারক বলার আগে এইভাবে যে একখান সারপ্রাইজ দিবে সেটা ভাইজান আমি তো প্রস্তুত ছিলাম না। আমার সাথে ভাইজান অনেকেই প্রস্তুত ছিল না, কারণ আমরা প্রস্তুতি ছিলাম ভাই ট্রেলার দেখার জন্য। আর এই ট্রেলার দেখাইতে যাই যে এরকম একখান পোস্টার দেখতে লাগবে, আর এই পোস্টারটা দেখার পরে যে আমার মাইন্ডসেট পুরোটাই চেঞ্জ হয়ে যাবে সেটা জাস্ট বলা বাহুল্য। ভাই আমি অধীর আগ্রহ অপেক্ষা করতেছিলাম কালকে মুভি রিলিজ হবে, কালকে ভাইজান ঈদ মোবারক কলাকলি করার পরে ঈদের খুশিটা আরো দ্বিগুণ করবো Shakib Khan এর এই বরবাদ দেখে। এটা ভাইজান আমি টু বি অনেস্ট একটু বেশি এক্সাইটমেন্টের সাথে যে এইখান থেকে যাবো দিনাজপুর, দেন দিনাজপুরে যায় মুভি খান দেখব। তবে এই জিনিসটা দেখার আগে আমার চিন্তা ভাবনা ছিল যে ভাই ট্রেলারটা আসুক, এই ট্রেলারটা দেখে ভাই একটু তো বকবক করা যাবে যে ভাই ট্রেলারটা কেমন হচ্ছে না হচ্ছে। সেই ট্রেলারের জন্য ভাইজান অধীর আগ্রহ অপেক্ষা করার পরও পাইলামটা কি ডাব্বা। ভাইজান এই ডাব্বা খান যে সোনায় দেয়া মুড়া থাকবে সেটা কি আর জানা ছিল? হ্যাঁ আমি বলছি এই পোস্টারের কথা, সেকেন্ড যে পোস্টারটা আমাদের সামনে নিয়ে আসছে মেহেদী ভাইজান, আমার একটাই রিয়াকশন, ভাই তোরা মানে বলতে চাচ্ছিস কি আদার্স কোনো মুভিরে কোনো পাত্তা দিব না এমন একখান টাইপের কোনো কিছু। ভাই এই পোস্টারটা দেখার পরে কে কে ভাইজান এই মুভিটা নিয়ে আগ্রহ প্রকাশ করবে না সেটা জাস্ট সেই মানুষটারে জাস্ট আমার সামনে নিয়ে আসিও। এরকম র ব্রুটাল টাইপের পোস্টার বাংলা লাস্ট কবে দেখা যাচ্ছে? শুধু আমি বাংলাদেশের কথা বলতেছি না ভাই, কলকাতার কথাও বলতেছি। লাস্ট কোনো পোস্টার আমরা দেখি নাই, এক হাতে চাপাতি নিয়ে আসে, আরেক হাতে ভাইজান মালমুল নিয়ে আসে যে ভাই এক একার অবস্থা, তার উপরে পুরো মুখের যে অবস্থা, মানে মারামারি করছে, মারামারি করার পরে জাতা অবস্থা। এই জাতা অবস্থা দেখেই ভাই যে কারো বোঝা বাকি নাই যে ভাই কি হইতে যাচ্ছে, কি দেখবো আমরা। আর কোনো কিছু বলার আছে? আমার তো ভাইজান কোনো কিছু বলার নাই। আমি প্রথমত ভাইজান ট্রেলারের জন্য অপেক্ষা করতেছিলাম যে ভাই ট্রেলার খান আসবে, সেটা নিয়ে বকবক হবে, দেন আমি কালকে যাবো মুভি গান দেখবো, মুভি গান দেখার পরে সেটা নিয়ে বকবক হবে। তো ভাইজান ট্রেলার তো দেন, ট্রেলার বিপরীতে দিয়ে দিছে এরকম একখান সেকেন্ড পোস্টার। আর এই সেকেন্ড পোস্টারটা ট্রেলার থেকে কম না, টু বি অনেস্ট ট্রেলার থেকে কম না। একখান ট্রেলার প্রচারণার ক্ষেত্রে অনেক বড় একখান ভূমিকা পালন করে, যেটা আমি প্রতিনিয়ত বলে আসছি যে ভাই ট্রেলার লাগবেই, একটা ট্রেলার না হইলে ভাই একটা মুভির প্রমোশনটা সেইভাবে হবে না। সেই জায়গাতে ট্রেলার অপেক্ষায় থাকতে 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 যখন এরকম এখন পোস্টার পায়ে গেলাম, একটা কথাই বলতে লাগে যে ভাই ট্রেলারটার কমতিটা অনেকাংশেই কমায় দিছে এই পোস্টারটা। তবে ভাইজান একটা জিনিস আমি বারবার রিকোয়েস্ট করব, পরবর্তীতে Shakib Khan এর যে মুভিগুলো যেই নিয়ে আসবে তাদেরকে বলবো যে ভাই ট্রেলারটা অন্তত পক্ষে আইনো। হ্যাঁ পোস্টারটা মাশাল্লাহ এক কথায় বলতে গেলে মাইন্ড ব্লোয়িং। যে পোস্টারটা এখন পর্যন্ত আমাদের বাংলা ইন্ডাস্ট্রির পোস্টারের দিক থেকে স্ট্যান্ডার্ডটা এই জায়গায় সেট করছে, তাহলে বোঝাই যাচ্ছে ভাই পোস্টারটা হইছেটা কেমন। তো জাস্ট ভাইজান দেখার অপেক্ষায় যে ভাই মুভি কেন এরকম র ব্রুটাল টাইপের কোনো কিছু দেখায় কিনা, যদি দেখায় তাহলে কতটা দেখাচ্ছে, এই টাইপের যেই অ্যাকশন, এই টাইপের পোস্টারের যে ধাঁচের অ্যাকশন দেখার অপেক্ষায় আমরা, এটা দেখার পরে যে এক্সাইটমেন্টটা আছে সেই এক্সাইটমেন্টটা কি দ্বিগুণ হচ্ছে নাকি একদমই ঠিক আছে চলে, এই টাইপের কোনো কিছু দেখবো। দেখার পরে কালকে তো বকবক হবে, জাস্ট অপেক্ষায় থাকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। ততক্ষণ সুস্থ থাকুন, সুন্দর থাকুন। This is Sabir 2.1 signing out.